শুভ সন্ধ্যা, রাধে রাধে। তো প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যেও লাইভে। হরে কৃষ্ণ বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। হরে কৃষ্ণ, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যেও লাইভে। সকলে প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। সকলে একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যেও। সুরাজ এডিসন, হ্যালো বৌদি ভাই, কেমন আছো? হ্যাঁ খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? আর তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলো। হ্যাঁ, আর লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ বলি ভালো আছি। চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে গো। সুরজ, তুমি লাইভটা কোথা থেকে দেখছো গো? প্লিজ বলো। Hello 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 Suraj. Suraj, তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলো। আর যারা লাইভে আছো অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। রামদাস, হ্যালো দিদি ভাই, কেমন আছো? সবাই লাইভে নতুন এলাম। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ গো। আমিও তেমন ভাবে লাইভে আসি না, তো লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই সব সাপোর্ট করো, আর আমার শর্টসগুলো অবশ্যই দেখো। কলকাতা ব্যারাকপুর থেকে, ও আচ্ছা আচ্ছা, ব্যারাকপুর। হ্যাঁ রাম, হ্যালো হ্যালো। ব্যারাকপুর আগে আমরা পলতায় ছিলাম জানো তো, ব্যারাকপুরে আগে স্টপেজ পলতায়, পলতায় ছিলাম। তো রাম, তুমি কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বলো। লাইভে যারা আছো অসংখ্য ধন্যবাদ, আর সকলকে রাধে রাধে। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো। হ্যাঁ ব্যারাকপুর তো, তো ওই পলতা, যে পলতাতে আগে ছিলাম। আর রাম, তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো। তোমার নামটা দিদিভাই কি, নামটা কি, কি করছো, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আমার নাম Sumitra Biswas. আর খাওয়া দাওয়া বলতেই চা বিস্কুট খেয়েছি, আর সন্ধ্যেবেলা আর ওই চা বিস্কুট খাওয়া হয়েছে। আমি জয়পুর থেকে দেখছি, মুর্শিদাবাদ জঙ্গিপুর। ও আচ্ছা আচ্ছা। রাম ভালো আছো তো? আর তোমার তো খুব ভালো লাগলো তোমরা লাইভে এসছো, প্লিজ এভাবে আর অবশ্যই লাইভে আর যারা লাইভে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো। বৌদি তোমার বাড়ি কোথায়? এখন আমার বাড়ি ব্যান্ডেলে গো। মানে ছোটবেলায় কেটেছে তোমার পলতায়, এখন এখন তোমার ব্যান্ডেল। তো সুরাজ ভালো আছো তো বলো? কমেন্ট অনেক সময় আটকে যায়, ওই জন্য বোঝা যায় না। Thank you Ram লাইকের জন্য।
Hello hello Suraj, hello. তো সুরজ, তুমি কেমন আছো? আর তোমরা সকলেই আমার লাইফে নতুন, তো সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভে নতুন আসার জন্য। মাছ রান্না করছি, খাবে আসো, নিমন্ত্রণ থাকলো একদম। আজকে আমাদের ডিম হয়েছে, ডিম আর তোমার ডাল করেছি। তো এখন মাছ রান্না করছো কেন? মানে রাত্রিটা এখনই সেরে রেখে দিচ্ছ নাকি? রাতেরটা এখনই সেরে রেখে দিচ্ছ? যদিও অনেকটা টাইম হয়েছে, 8টা বেজে গেছে। আর রাম, তুমি কি করো? না, আমরা এখন বিদেশে আছি, তাই জন্য রান্না করছি। বিদেশে? কোনখানে গো? বিদেশ বলতে কোন জায়গায় বিদেশে? আর যারা লাইভে আছো প্লিজ প্লিজ কমেন্ট করো, তো প্লিজ কমেন্ট করো, আর কেমন আছো অবশ্যই বলো। আর রাম, বিদেশে কোথায়? সকলকে অনেক অনেক welcome লাইভে আসার জন্য। আর যারা আছো প্লিজ কমেন্ট করো, তোমাদের সঙ্গে বন্ধুত্ব করার সুযোগ দিও। তো আমি সাধারণত চ্যানেলে লাইভে আসি না, খুব কম, মানে একটা জাস্ট লাইভে এসেছিলাম। তো প্লিজ তাই জন্য তোমাদের সঙ্গে বন্ধুত্ব করার সুযোগ অবশ্যই দিও।
তো রাম বললো, হ্যাঁ, বিদেশের কোন জায়গায় আছো? সুরাজ আছো লাইভে? যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। তোমরা প্লিজ কমেন্ট করো, কেন এই চ্যানেল লাইভে আমি নতুন, তো প্লিজ কমেন্ট করো। অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলার সুযোগ দিও। আর হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো প্লিজ বলো। আর আমার এই চ্যানেলে সম্পূর্ণ ভগবানের পোস্ট, মানে ভগবানের সার্চ করা হয়, তো প্লিজ তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই এখন কমেন্ট করো, আমরা একটু কথা বলি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো প্লিজ। আর অবশ্যই কমেন্ট করো, তোমাদের সঙ্গে বন্ধুত্ব করার একটা সুযোগ তো দাও প্লিজ।